24 কাপাইছে, এখন 2500 কাপাইতেছে। আমার তো বাইরে হলে বেকা করতে পারবেন ভাই, কিন্তু আপনি ভাঙতে পারবেন না, কোনো ক্ষয় নাই ভাই। আপনার বাড়ি যতদিন গেট ততদিন। যদি লিখিত নেন 70 বছরের গ্যারান্টি দিব, আর যদি বলেন আপনার লাইফ পার সারা জিন্দিগি ভাই। চোর ডাকাতের কোনো ভয় নাই ভাই, কিচ্ছু করতে পারবে না ভাই। হ্যাঁ, নতুন Grill, এটা হলো রুমের Grill ভাই, 3 দের গ্যালভানাইজিং ভাই, পাকা 14 গ্যাস, লেজার কাটিং প্লেট, 4 milli plate, মাত্র 1200 টাকা পার স্কোয়ার ফুট।
রুইতন Grill. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আর আমাদের সঙ্গে আছে রাসেল ভাই। কেমন আছেন
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাই? আপনি তো দুই পাশে দুইটা ভাইরাল নিয়ে দাঁড়ায় আছেন।
জি ভাই, এটা হলো 25-এর ভাই, 25-এর ভাইরাল, 24 কাপাইছে, এখন 25 কাপাইতেছে।
আচ্ছা, 24 কাপাইছে, এখন 25-এও চলবে।
জি, এটাও 24 কাপাইছে, এখন 25 কাঁপতেছে ভাই।
মানে দুইটাই হচ্ছে ভাইরাল ডিজাইনের গেট।
জি ভাই, জি
মানে এরকম একটা গেট যে বাড়ির সামনে থাকবে, বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে কিন্তু।
জি, কয়েক গুণ বেড়ে যাবে,
সামনে দিয়ে যে হাইটা যাবে তাকায় থাকতেই হবে ভাই।
টাকা থাকতে হবে ভাই।
বাহ, এর পাশাপাশি আরো অনেকগুলা গেট দিচ্ছেন। এ পাশেও লেজার কাটিং এসএস এবং এসএস এর গোল্ডেন কালারের লেজার কাটিং। পাশাপাশি হচ্ছে দেখতেছিলাম বারান্দার রেলিং বা সিঁড়ির রেলিং, বারান্দার Grill.
বারান্দার Grill এগুলা
আচ্ছা, বারান্দার Grill. প্রিয় ভিউয়ার্স, আমরা আছি মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আজকে জানবো এই গেটগুলার দাম কেমন বা মান কেমন। ভাই, আপনার পাশেই যেটা গোল্ডেন কালারের এসএস এর laser cutting viral design,
viral design, এটা 24-এ ভাইরাল, 24 কাপাইছে, এখন 2500 কাপাইতেছে ভাই।
আচ্ছা কোথায় যাচ্ছে এবার?
এটা হলো যাচ্ছে হইলো আপনার দোহার, হ্যাঁ, মাহবুব ভাইয়ের বাড়ি, লেবানন প্রবাসী উনি।
মাহবুব ভাইয়ের বাড়িতে যাচ্ছে, লেবানন প্রবাসী।
জি জি, লেবানন প্রবাসী।
আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট?
এটা আসলে হইলো আপনার 7 ফুট বাই 7 ফুট।
কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হইলো আপনার এই লেজার কাটিং যেটা, এটা হইলো 1.5 আছে।
1.5,
জি, 1.5। আর এই ভিতরে যত মালামাল আছে সব 1.2 ভাই।
সব 1.2।
জি জি জি,
আর সামনের যে প্লেটটা গোল্ডেন, এটা হচ্ছে 1.5।
1.5, 1.5।
মানে বাড়ির সামনে এরকম একটা গেট ফিটিং থাকলে যে হাইটা যাবে ভাই, তাকাইতেই হবে।
জি, তাকাইতে হবে ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, এগুলো টেকসই কেমন হয়?
এগুলা আসলে টেকসই বলতে এগুলা কোনো ক্ষয় নাই ভাই, আপনার বাড়ি যতদিন গেট ততদিন ভাই, গেট ততদিন ভাই, হ্যাঁ, জীবন পার ভাই, শখের ভাই।
মানে বাড়ি যতদিন গেট ততদিন, একবার নিলে জীবন পার। শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির গেট বছর বছর তো আর করবে না, একবার করবে
জি ভাই, না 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 ভাই, জীবন পার ভাই।
আর সারা জীবনের জন্য আর করতে হবে না। আচ্ছা, এই গেটটা হচ্ছে দাম পড়বে কেমন যদি কেউ নিতে চায়?
এটা হলো ভাই 1900 টাকা পার স্কোয়ার ফুট, হ্যাঁ, মাত্র 93,000 টাকা,
93,000 টাকায় কমপ্লিট।
একদম complete, full complete, fitting charge সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি 50-50 ভাই,
আচ্ছা, ডেলিভারি চার্জ 50% আর ফিটিং চার্জ সারা বাংলাদেশ।
50% ফিটিং সম্পূর্ণ ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জায়গায় গেট নিতে চান প্রিয় ভিউয়ার্স, ফ্রি ডেলিভারিতে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন।
জি ভাই, যে কোনো জায়গায়।
এর পাশাপাশি আমরা একটা লেজার কাটিং এর গেট দেখতেছিলাম ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো ভাই আপনার পাশে আছে হলো 7 ফিট, খাড়া আছে হলো 8 ফিট।
ডিজাইনটা তো সেই রকম হয়েছে ভাই, একদম মানে বাড়ি তারার মতো জ্বলবে কিন্তু।
জি ভাই, এটা হলো যাচ্ছে হলো আপনার কক্সবাজার যাচ্ছে এটা ভাই, কক্সবাজার যাচ্ছে।
কক্সবাজারে যাচ্ছে, কার বাড়িতে?
এটা হলো মোহাম্মদ সেলিম ভাইয়ের বাড়িতে যাচ্ছে ভাই।
সেলিম ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যাক, আমরা একটু জানি এই গেটগুলোর মান কেমন বা দাম কেমন। লেজার কাটিং প্লেট
জি ভাই, laser cutting plate 4 milli plate মাত্র 1200 টাকা পার স্কোয়ার ফুট।
1200 টাকা পার স্কোয়ার ফিটে, এত সুন্দর একটা গেট।
জি, মাত্র 1200 টাকা পার স্কোয়ার ফুট। জি, এত সুন্দর একটা ভাই।
এই কালার করতে আবার খরচ আসবে কত?
কালার আমরা সম্পূর্ণ ফ্রি করে থাকি ভাই, এক টাকাও দিতে হবে না ভাই।
এক টাকাও দিতে হবে না। বা এই গেটের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
ভাই যদি লিখিত নেন 70 বছরের গ্যারান্টি দিব, আর যদি বলেন আপনার লাইফ পার সারা জিন্দিগি ভাই, কিচ্ছু হইব না ভাই, 70 বছরের গ্যারান্টি থাকবে ভাই ইনশাআল্লাহ।
মানে লিখিত 70 বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা, লোহার মাল এগুলো একটু রং করে রাখতে হয়,
জি ভাই, লোহার মাল দেখা যায় আপনি 5 বছর 7 বছর পর আবার রং করবেন, আবার যে সেই হয়ে যাবে, আবার নতুন।
আবার নতুন হয়ে যাবে। বাহ,
আর এটা হলো ভাই জাহাজের প্লেট ভাই, যে জাহাজ নোনা পানিতে চলে, সাগরে চলে, যে জাহাজ যুগের পর যুগ মনে করেন নোনা পানিতে চলে, ওই প্লেট দিয়ে এই গেটগুলো আমরা তৈরি করে থাকি।
আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে হলো 5-এ 7 ফিট, হাইট আছে হলো আপনার 8 ফিট।
7 ফিট বাই 8 ফিট, লেজার কাটিং জাহাজের প্লেট।
জি, 7 ফিট বাই 8 ফিট জাহাজের প্লেট।
আউটার বক্স দিয়েছেন কি?
এটা হলো 3 দের গ্যালভানাইজিং ভাই।
3.5 গ্যালভানিশ, মানে হচ্ছে সহজে জং আসবে না,
জি জি ভাই, পাকা 14 গেজ ভাই, জম আসবো মানে জম আসবো না, মরিচা পড়বো না ভাই, মরিচা পড়বে না ভাই।
মরিচাও পড়বে না। জাহাজের প্লেট, লোহার শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু রং।
জি, জম আসবে না ভাই, রং যুগের পর যুগ ভাই।
রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে। প্রিয় ভিউয়ার্স, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না। আর পাশেই আমরা আরেকটা দেখতেছিলাম ভাই, লেজার কাটিং এর একটু ছোট সাইজের,
জি, এটাও ভাই ভাইরাল, এটা হলো দিনাজপুর যাচ্ছে রুবেল ভাইয়ের বাড়িতে।
রুবেল ভাইয়ের বাড়িতে যাচ্ছে দিনাজপুর। রুবেল ভাইয়ের বাড়ির সামনে কিন্তু ভিড় জমে যাবে। হ্যাঁ, এত সুন্দর একটা গেট, গোল্ডেন কালার, এই কালার গুলো থাকবে তো
জি ভাই, হ্যাঁ ভাই, কালার থাকবে ইনশাআল্লাহ, টেকসই হবে ভাই।
টেকসই হবে। আচ্ছা, অনেকেই বলে যে ভাই শক্তপোক্ত গেট লাগবে, লেজার কাটিং মানে কি শক্তপোক্ত তো? এসএস
ভাই আপনার এগুলা জ্ঞানিং ছাড়া কোনো কিছু হামার তো বাইরে বেঁকা করতে পারবেন ভাই, কিন্তু আপনি ভাঙতে পারবেন না, ভাঙা সম্ভব না ভাই।
ভাঙা সম্ভব না। আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট বললেন?
এটা হলো 5 ফিট বাই 7 ফিট আছে ভাই।
5 বাই 7। কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হলো আপনার ওই সম্পূর্ণ মালামাল 1.2 mm।
1.2 mm। দাম পড়বে কত?
জি জি, এটা হলো ভাই মাত্র আপনার 55,000 টাকা
55,000 টাকায় কমপ্লিট।
কমপ্লিট ভাই।
আচ্ছা, অনেকেরই বাড়ির সামনে দেখা যায় 6 ফিট বাই 7 ফিট লাগে, বা 10 ফিট বাই 12 ফিট লাগে, বা 5 ফিট বাই 8 ফিট লাগে। সেক্ষেত্রে যদি স্কোয়ার ফিটে বলে দিতেন,
ভাই স্কোয়ার ফুট আপনার 1900 টাকা পার স্কোয়ার ফুট, per square foot.
1900 টাকা পার square ফিটে গোল্ডেন কালারের ভাইরাল গেট যারা নিতে চান প্রিয় ভিউয়ার্স অবশ্যই নিতে পারবেন।
জি ভাই,
আর এ পাশে ছোট সাইজের লেজার কাটিং, অনেকেই বলে যে ভাই আমি ছোট সাইজের গেট বানাবো কোথার থেকে?
জি ভাই। ভাই এটা সাভার যেতেছে ভাই মালটা ভাই।
এটা সাভার, কার বাড়িতে যাচ্ছে?
জি জি জি, এটা রুবেল ভাইয়ের বাড়িতে যেতেছে ভাই।
এটা রুবেল ভাইয়ের বাড়িতে যাচ্ছে সাভারের উদ্দেশ্যে। কয় ফিট বাই কয় ফিট?
এটা 4 ফিট বাই 7 ফিট ভাই।
4 বাই 7। কত মিলি প্লেট দিচ্ছেন?
জি, এটা হলো 4 মিলি প্লেট ভাই, 4 মিলি প্লেট, শক্ত বক্ত ভাই।
4 মিলি। শক্তপোক্ত তো, মানে এগুলো আবার চোর ডাকাত ভেঙে ঢুকতে পারবে না তো?
না না না, চোর ডাকাতের কোনো ভয় নাই ভাই, কিচ্ছু করতে পারবে না ভাই।
মানে চোর বা ডাকাতের বা পয়সাও সালাম দিয়ে চলে যাবে।
ভাই আমার তো বাইরেই ভাই, কিন্তু এটা কিচ্ছু হবো না ভাই।
কিছুই হবে না। বাহ, এই 4 মিলি দিয়ে দাম চাচ্ছেন কত?
এটা হলো ভাই মাত্র আপনার 1200 টাকা পার স্কোয়ার ফুট।
1200 টাকা পার স্কোয়ার ফিটে আজকে পানির দামে, মানে 2025-এ একদম সস্তায় যারা হচ্ছে বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান প্রিয় ভিউয়ার্স।
জি, পানির দামে ভাই।
এর পাশাপাশি হচ্ছে গ্রিলও আছে জানালার জন্য।
জি ভাই, এগুলা জানালার জন্য ভাই।
এটা কি থাই Grill?
এটা আপনার এই রুইতন Grill ভাই। হ্যাঁ, এটা হ্যাঁ রুইতন Grill, এটা হলো রুমের Grill ভাই, রুমের জন্য ভাই।
রুইতন Grill। আচ্ছা, রুমের জন্য, রুমের জন্য এসএস এর এগুলা কেমন খরচ পড়ে?
এগুলা মাত্র 600 টাকা per square foot, per square foot ভাই।
600 টাকা পার স্কোয়ার ফিটে। আর যারা হচ্ছে বারান্দার জন্য, ব্যালকনির জন্য রেলিং নিতে চাচ্ছে,
জি, এই যে এগুলো ভাই 600 টাকা per square foot, per square foot.
600 টাকা per square feet SS এর, সম্পূর্ণ নতুন মাল।
জি ভাই, এসএস এর ভাই, সম্পূর্ণ নতুন মাল ভাই।
এগুলো তো কখনোই জং আসবে না,
না জম আসবে না, মরিচে পড়বে না ভাই,
জং মরিচা কখনোই আসবে না।
না স্কোয়ার ফুট।
600 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স। পাশাপাশি আমরা এই পাশে আরেকটা লেজার কাটিং দেখতেছিলাম,
এটা হলো শরীয়তপুর জিয়াদ ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
শরীয়তপুর জিহাদ ভাইয়ের বাড়িতে যাচ্ছে। কয় ফিট বাই কয় ফিট?
এটা 7 ফিট বাই 7 ফিট ভাই।
7 বাই 7।
জি, এটা হলো আপনার 5 মিলি প্লেট ভাই।
কত মিলি প্লেট? 5 মিলি প্লেট এবং পিছে হচ্ছে ফাঁকা, আলো বাতাস আসা যাওয়া করতে পারবে।
জি, পিছনে ফাঁকা এটা। জি জি জি, আলু বাতাস আসলে।
আচ্ছা, যারা হচ্ছে পার্কিং এর জন্য গেট নিতে চান প্রিয় ভিউয়ার্স, এরকম পিছে ফাঁকা রেখে যে আমি বারান্দায় বসে দেখবো যে ভাই আমার বাড়ির ভিতরে কে আসছে বা কে যাচ্ছে, তারাই ভাবে নিতে পারে।
জি জি জি, তারাই নিতে পারে এটা।
এগুলো নিলে খরচ কেমন পড়বে?
এগুলো হলো আপনার 1300 টাকা per square foot, per square foot.
1300 টাকা per square feet. Outer box দিচ্ছেন কত?
এটা হলো 3 দের গ্যালভানাইজিং ভাই, পাকা 14 গ্যাস, পাকা 14 গ্যাস ভাই, শক্ত পোক্ত ভাই, মজবুত টেকসই
পাকা 14 গ্যাস, শক্ত পোক্ত মজবুত। আচ্ছা, যারা লেজার কাটিং এর গেট নিতে চান বা হচ্ছে এসএস এর এমএস এর ঢালাই নকশার, অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। অনেকেই থাকে যে ফ্রান্স, ইতালি, জার্মান বা কোরিয়া বিভিন্ন ডিজাইন দেখে যদি আপনাদের দেয়, সেক্ষেত্রে কি আপনারা করে দিতে পারবেন?
ভাই। এগুলো তো ম্যাক্সিমামই প্রবাসীর গেট ভাই। হ্যাঁ, আপনি বিশ্বের যে কোনো দেশের থেকে আপনি আমাদের মোবাইলে ইমো নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাড়িতে গিয়ে নিচে গিয়ে আমি মাপ নিয়ে আসবো, এরপরে নিজ দায়িত্বে গাড়িতে করে আপনার মালটা আপনার বাসায় আমি পৌঁছে লাগায়া কমপ্লিট করে দিয়ে এরপরে বিল নিয়ে আসবো।
বাহ, মানে হচ্ছে যে কোনো ডিজাইন দিলে আপনারা করে দিতে পারবেন।
যে কোনো ডিজাইন ভাই, যে কোনো ডিজাইন ভাই।
অনেকেই বলে যে ভাই আমরা সরাসরি কারখানায় যাব, যে যাচাই বাছাই করে দেখবো তারপরে হচ্ছে নিব। আপনারা এখানে আসতে চাইলে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন,
এটা হলো ঢাকা লালবাগ, লালবাগের পাশে কামরাঙ্গীচর সিলেটিয়া বাজার। হ্যাঁ, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, কিংবা এখানে এসে জিগাইলে হইব যে রাসেল ভাই গ্রিলের দোকান কোথায় ভাই।
আপনার ফোন নাম্বার?
01911854584।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।